হ্যালো সবাইকে, welcome to my channel Madhurima's amazing life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে তোমাদেরকে taj mahal ঘোরাটা শেয়ার করেছি। আজকে আমরা ডে টুতে হচ্ছি, এখন যাব গোয়ালিয়র। সেই জন্য আমরা এখন হোটেলটাকে ছেড়ে দিচ্ছি। ও ফর্মালিটিসগুলো করছে আর আমি বাইরে এসে দেখছি কোনো টোটো পাওয়া যায় কিনা আগ্রা স্টেশন যাওয়ার জন্য। আগ্রা থেকে আমরা কিছুই কিনিনি, সময়ও কম ছিল আর খুব একটা কিছু কেনার ইচ্ছাও ছিল না। তাই অগত্যা স্টেশন থেকে শুধু এই ফ্রিজ ম্যাগনেটটা নিয়ে নিলাম। আমরা কোথাও ঘুরতে গেলে আর কিছু কিনি না কিনি, একটা করে ফ্রিজ ম্যাগনেট কিনি, যাতে সেই জায়গাটার একটা স্মৃতিচিহ্ন আমাদের কাছে থেকে যায়। আমাদের ট্রেন ছিল চেয়ার কার, এটা আগ্রা থেকে গোয়ালিয়রে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে দেবে, কারণ খুব ফাস্ট দূর মানে দুরন্ত ট্রেন আর কি, খুব জোরে চলে। আর এইখানে দেখো ও ট্রেন কত কিলোমিটার বেগে চলছে সেইটা খুলে বসে রয়েছে। তো আমি আরও বেট লড়ছিলাম, আমি বলেছি যে ম্যাক্সিমাম একশো তিরিশ পর্যন্ত যাবে। ও বলছিল না অতটা যাবে না। আমি বললাম ঠিক আছে দেখা যাক যায় কি না। আমাদের এসি কোচ ছিল বলে বাঁচোয়া, নইলে যে হারে রোদ্দুর পড়ছিল মুখের মধ্যে, আর মানে এসি থাকা সত্ত্বেও যে গরম করছিল, এসি যদি না থাকে তাহলে এই রোদ্দুরে পুরো পাগলই হয়ে যেতাম। আর তারপর চলে এলো ব্রেড, বাটার, অমলেট, একটা তোমার ম্যাঙ্গো ড্রিঙ্ক আর তার সাথে চা। আমি কিন্তু জানো তো অমলেট বলি না, এখানে বললাম, আমি সবসময়তে ডিম ভাজাকে মামলেট বলি, তোমরা কি বলো গো? আর এইখানে দেখো একশো তিরিশ অবধিটা রিচ করেছে, তো সেই জন্য বেডটা কিন্তু আমি এই যাত্রাতে জিতে গেছিলাম। ফাইনালি আমরা এসে পৌঁছালাম। ট্রেন থেকে এবার নামার অপেক্ষা। ট্রেন থেকে নেমে আমি যে কোনো জায়গাতে আগে হচ্ছে আকাশটা চেক করি, কারণ সেটা দিয়ে আমি আগে বুঝে নিই যে সেই জায়গাটার ওয়েদার কেমন আছে। তো ওয়েদার ভালোই ছিল। তারপর আমরা একটা টোটো ধরে চলে এলাম হোটেলে। হোটেলে ঢুকে রেস্ট নিয়ে খানিকক্ষণ আগে ফ্রেশ হয়েছি, তারপর একটু খাবার খেয়েছি, দিয়ে রেস্ট নিয়ে এবার আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকের দিনের জন্য ঘোরাঘুরি করতে। আমরা প্রথমে যাব gwalior fort, সেই জন্য আমরা একটা টোটোর জন্য অপেক্ষা করছিলাম। এইখানেও টোটো দাদার সাথে দাম দর করে ফাইনালি আমাদের ঠিক হয়ে গেল। তো টোটো দাদা আমাদেরকে পৌঁছে নিয়ে যাবে ফোর্ট পর্যন্ত।
অটো আমাদের এখানে নামিয়ে দেওয়ার পর আবার ওপরে যাওয়ার জন্য এখানে গাড়ি ছিল, কিন্তু আমাদের অটো বলল যে আপনাদের এখান থেকে গাড়ি নেওয়ার কোনো দরকার নেই, আপনারা হেঁটেই চলে যেতে পারবেন, পাঁচ মিনিট হাঁটলেই হয়ে যাবে। তো সেই জন্য আমরা ওনার কথা শুনে তো মানে হাঁটতেই শুরু করি, কিন্তু হাঁটতে গিয়ে তো আমাদের অবস্থা একদম।
হ্যালো হ্যালো হ্যালো,
চলো চলো চলো।
তুমি কি দেখো কতটা বড় খাস।
হ্যাঁ।
প্রচন্ড হাঁপিয়ে গেছি। কতটা হেঁটেছি আমরা, দু কিলোমিটার হবে তাই না?
আর এখানে ইনি যেহেতু আমরা ফেরার টিকিটটা কাটিনি সেই জন্য একটু চেক করছিল কি ট্রেন আছে না আছে। ফোর্টের ওপরে অনেকগুলো জিনিস দেখার আছে, তো প্রথমে আমরা আমাদের টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম সাসবাহু মন্দিরটা দেখতে। বলা হয় এই দুটো মন্দিরই শিব মন্দির এবং দুটো মন্দিরের দেওয়ালেই কিন্তু অসাধারণ চিত্রকলা অঙ্কন করা রয়েছে। সেই সময়কার বিভিন্ন পটচিত্র কিন্তু এই মন্দিরের দেওয়ালের দিকে তাকালে লক্ষ্য করা যায়। আর এখান থেকে দেখো নিচের শহরটাকে কিন্তু পুরোটাই দেখা যায়। আর এখান থেকে তোমরা বুঝতেই পারছো যে কত সুবিস্তৃত এই দুর্গটির প্রাচীর, যা দৈর্ঘ্যে প্রায় সাত কিলোমিটার লম্বা। মোবাইলে তো অতটা ভালো বোঝা গেল না, বাট চোখের দেখাতে এতটা সুবিশাল যে তোমাদেরকে কি বলবো। আর এখানে দেখো একটা কুরকুরে কিনলাম, আমার মানে জানি না কেন অনেকদিন পর একটা কুরকুরে খেতে ইচ্ছা করলো, জেনারেলি আমি খাই না। এইবার আমরা পরবর্তী একটা মন্দিরে যাচ্ছি, যেটা হলো তেলি মন্দির। আর এখানে শুধু তেলি মন্দিরই নয়, সূর্য মন্দির, সাবিত্রী মন্দির, এটা ছাড়াও এই দুর্গের ওপর যে এত বড় বড় মানে কতগুলো মাঠ রয়েছে, খেলার মাঠ, তার সাথে বিশাল বড় একটা স্কুল। সেই স্কুলটা আমার কাছে ভিডিওতে নেই, কারণ সেটার ওরকমভাবে মানে যাওয়ার পথে দেখেছি, হঠাৎ করে ভিডিও করা হয়নি। কিন্তু আমি তো চোখে চোখে দেখে অবাক যে এত, প্রথম কথা পাহাড়ের ওপর এরকম একটা দুর্গ, তার ওপরে এরকম সব কিছু। আর শুধুমাত্র তাই নয়, এই দুর্গের ওপরে লোক বসবাসও করে। ইভেন কতগুলো ছোট্ট ছোট্ট ভিলা মতো বা ছোট ছোট বাড়ি টাইপের বলতে পারো এই দুর্গের ওপর দেখছি মানে বানানো রয়েছে। এটাকে শুধু দুর্গ না বলে একটা অঞ্চলই বলা চলে। আর তাছাড়াও এখানে মার্কেটও বসে, অনেকগুলো দোকানও দেখলাম, একটু পরেই তোমরা দেখতে পাবে। তার সাথে রয়েছে একটা গুরুদুয়ারা, বেশ বড় গুরুদুয়ারাটা, সেখানটাতেও আমরা ঢুকেছিলাম খানিকক্ষণ, সেখানেও আমরা সময় স্পেন্ড করেছি। এই দেখো বাড়িগুলো, ছোট ছোট বাড়িগুলো, এখানে কিন্তু লোকের মানে মানে রেসিডেন্স এরিয়া বলতে পারো। আর এইদিকে হলো সূর্য মন্দির, কিন্তু দুঃখের বিষয় মন্দিরটা এতটাই নোংরা ছিল যে আমাদের নামতে ইচ্ছা করেনি। আর এই দেখো এরকম বড় বড় মাঠ দেখেছো, মাঠগুলো কত বড় বড়। আর এই যে সেই হচ্ছে মন্দির এরিয়া, এই সরি মানে এই যে মার্কেট এরিয়া, এখানে পরপর অনেকগুলো দোকান। এর সামনে হলো গুরুদ্বারা। এখন আমরা এই গুরুদ্বারাতে ঢুকবো। আর এখানে ঢুকতে গেলে তো মাথায় কিছু ঢেকে আর কি ঢুকতে হয়, তো আমার কাছে তো ওড়না টাইপের কিছু ছিল না, স্কার্ফটা ছিল, সেজন্য ওটা দিয়ে মাথা ঢেকে নিয়েছি। তো ওখানটা দেখে আমরা এখন বেরিয়ে পড়েছি পরবর্তী জায়গায়। এই দুর্গের ভেতরই ছোট ছোট আরও অনেকগুলো জায়গা রয়েছে। এবার হচ্ছে মেইন যে দুর্গটা সেটার দিকে আমরা যাচ্ছি আসলে। তো ওইখানে আবার তোমার সাউন্ড লাইট শো এগুলো হয়, কিন্তু সেটা সন্ধেবেলায় হয়। তো আমাদের সন্ধে অবধি থাকার ইচ্ছা নেই, কারণ এরপরে আমরা আমরা আবার একটা প্যালেসে যাব। দেখা যাক কতদূর কি সময় হয়। চলো আপাতত দুর্গটা দেখি।
মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরে অবস্থিত এটি একটি ঐতিহাসিক দুর্গ, যার ইতিহাস বারোশো বছরের পুরনো। দুর্গটি নাকি প্রায় তিরিশ একর এলাকা জুড়ে বিস্তৃত।
एक्चुअली गिरा है पूरा अभी सब, मतलब जो ब्लू ब्लू टाइल्स जैसा दिख रहा है वो तो गिरा है ना। हाँ
দুর্গের মধ্যে রয়েছে বিভিন্ন রাজপ্রাসাদ, মন্দির এবং প্রচণ্ড শক্তিশালী প্রাচীর।
हाँ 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 हाँ।
এখান থেকে পুরো নিচের গোয়ালিয়র শহরটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই দুর্গের সুরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী ছিল তোমরা আশা করি এই প্রাচীরটা দেখেই বুঝতে পারছো। একদিকে তো সুবিশাল পাহাড়ের ওপর এই দুর্গটা তৈরি, তার ওপর এই দুর্গের যে প্রাচীরের দৈর্ঘ্য সেটা প্রায় সাত কিলোমিটার, আবার উচ্চতা প্রায় একশো ফুটের কাছাকাছি।
খুলে যাচ্ছে বারবার। একটু সেলো টেপ দিয়ে ঠিক করে দিতে হবে। पता वही तो पता नहीं चल रहा है क्योंकि इधर तो।
দুর্গটা আকারে সুবিশাল, আর এর ভেতরে দেখো এই সমস্ত জিনিসগুলোও কিন্তু দেখার মতো ছিল।
এবার আমরা যাচ্ছি গোয়ালিয়রের জয়বিলাস প্যালেসে, যেটা প্রায় সাড়ে বারো একর জমির ওপর বিস্তৃত। প্রায় দেড়শো বছরের পুরনো এই রাজপ্রাসাদ তোমাদেরকে ভেতর থেকে দেখাতে পারলাম না, কারণ ভেতরে ভিডিও করা বারণ। সূর্য নামার পরে প্যালেসের ওপর বসে থাকা পাখিগুলোকে তাড়ানোর জন্যই এইভাবে এই আওয়াজটা করে পাখিগুলোকে ভয় দেখানো হয়, যাতে ওরা উড়ে যায়। প্যালেসের ভেতরে রাজকীয় বাসস্থানে ইউরোপীয়, ভারতীয় এবং ইসলামী শৈলীর মিশ্রণ লক্ষ্য করা যায়। আর দেড়শো বছরের পুরনো মারাঠা রাজবংশের ঐশ্বর্যপূর্ণ প্রাসাদ দেখে আমার কর্তামশাই তো যার পরনায় আনন্দিত। আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলো আজকের মতো টাটা।